নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। আজকের ইন্ডিয়ান সুপার লিগের এই সিজনে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। আজকে মোহনবাগান মুখোমুখি হচ্ছে বেঙ্গালুরু এফসির। এই ম্যাচটা কিন্তু ডিসাইড করে দেবে যে এই সিজনে ইন্ডিয়ান সুপার লিগে কে লিগ চ্যাম্পিয়ন হবে অথবা কে এক থেকে দু নম্বরের টেবিলে শেষ করবে। আজকের মোহনবাগান তাদের ঘরের মাঠে মুখোমুখি বেঙ্গালুরু এফসি। যেই ম্যাচটা কিন্তু মোহনবাগানের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ মোহনবাগান তারা জানে এইখানে যদি মোহনবাগান পয়েন্ট ড্রপ করে, ড্র করে অথবা হেরে যায়, সেক্ষেত্রে কিন্তু মোহনবাগানকে একদম ধরে নেবে এফসি গোয়া, সেটা কিন্তু মোহনবাগান চাইবে না। উল্টো দিকে বেঙ্গালুরু এফসি তারা যেইভাবে সিজন শুরু করেছিল এবং বিগত পাঁচ ম্যাচ যাদের তাদের যেরকম খারাপ গেছে, তারা চেষ্টা করবে মোহনবাগানের মতো টেবিলে এক নম্বর থাকা দলকে হারিয়ে লিগ চ্যাম্পিয়ন না হই, অ্যাটলিস্ট যাতে আমরা টপ টুয়ে শেষ করতে পারি, যাতে আমাদেরকে প্লে অফ না খেলতে হয়। তাই মোহনবাগান আর বেঙ্গালুরু দুই দলের জন্যই কিন্তু ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। আমি কিন্তু হেড টু হেড আগেও বলে দিয়েছি, ইন্ডিয়ান সুপার লিগে সাত দুই এগিয়ে আছে। তবে এই সিজনে মোহনবাগানকে কিন্তু সবথেকে খারাপ হার বেঙ্গালুরু এফসি হারিয়েছিল তাদের ঘরের মাঠে তিন শূন্য। তাই মোহনবাগান চেষ্টা করবে এই ম্যাচে কিন্তু হারার বদলা নেওয়া, এবং যেহেতু হেড টু হেড ক্যালকুলেট করবে, তাই মোহনবাগান চেষ্টা করবে সেকেন্ড লেগের ফিকচার্সটা জেতার। শক্তি দুর্বলতা আমি আগেও বলেছি, মোহনবাগান দলের শক্তি কি? মোহনবাগানের শক্তি যে মোহনবাগানের গোলকিপার, মোহনবাগানের ডিফেন্স, মোহনবাগানের মাঝমাঠ, মোহনবাগানের দুটো উইং, মোহনবাগানের সেট পিস। কারণ মোহনবাগান কিন্তু ডিফেন্স সবথেকে কম গোল খেয়েছে এবং অ্যাটাকেও মোহনবাগান কিন্তু ভালো গোল করেছে, তবে তার মধ্যে মোহনবাগানের ডিফেন্স তেরোটা গোল করেছে। তাই মোহনবাগানের দুর্বলতা হচ্ছে মোহনবাগানের ফরওয়ার্ড, এবং বেঙ্গালুরু এফসি শক্তি দুর্বলতা বেঙ্গালুরু অ্যাটাক, বেঙ্গালুরুর উইং, বেঙ্গালুরু সেট পিস, বেঙ্গালুরুর মাঝমাঠ, এবং বেঙ্গালুরুর দুর্বলতা হচ্ছে বেঙ্গালুরুর ডিফেন্স। অর্থাৎ মোহনবাগানের দুর্বলতা হচ্ছে মোহনবাগানের গোল স্কোরিং অ্যাবিলিটি এবং বেঙ্গালুরুর দুর্বলতা হচ্ছে বেঙ্গালুরুর ডিফেন্স। এই সিজনে সবথেকে বেস্ট গোল কনভার্সেশন রেট কিন্তু বেঙ্গালুরু এফসির। বেঙ্গালুরু এই সিজনে সবথেকে কম গোল মিস করেছে। উল্টো দিকে মোহনবাগান এই সিজনে সেকেন্ড তারা বেশি গোল মিস করেছে। অর্থাৎ বলতেই পারি মোহনবাগানকে কিন্তু এই ম্যাচটা জিততে গেলে গোলের সুযোগগুলো কাজে লাগাতে হবে। তাছাড়া মোহনবাগানের যে দুটো ডিফেন্স আছে, টম আর অ্যালবার্তো, তাদের ওপর পুরো ভরসা আছে, এবং ডিফেন্সিভ মিডফিল্ডে দুজন খেলছে দীপক এবং আপুইয়া, তাদের উপরও আমি চোখ বুজে ভরসা করি। দুই দলের কোন কোন প্লেয়ার থাকবে না, মোহনবাগানের গুরুত্বপূর্ণ প্লেয়ার দুই থাকবে না, থাপা তার ইঞ্জুরি এবং আশিস রায় তার সাসপেনশন, এবং বেঙ্গালুরু তাদের জন্য কিন্তু স্টিভেন ইভানোভিচ তার চোট আছে, রাহুল ভেকে তার চোট আছে, হরে পেরেরা ডিয়াস তার চোট আছে, কিন্তু তিনি হয়তো খেলবেন এই ম্যাচটা। এইবারে যে প্লেয়িং ইলেভেনে সবার প্রথমে আসি বেঙ্গালুরু এফসি দলের প্লেয়িং ইলেভেনে।
বেঙ্গালুরু তাদের কোচ জেরার্ড জারাগোজা বেঙ্গালুরুকে চার দুই তিন এক ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে the great wall Gurpreet Singh Sandhu, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে নিখিল পূজারি, লেফট ব্যাকে থাকবে রোশন সিং, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে চিংলিং সানা সিং এবং মোহাম্মদ সালা। অর্থাৎ এই চারটে হবে ডিফেন্স বেঙ্গালুরু এফসির। যেহেতু স্টিভেন ইভানোভিচ এই ম্যাচ অ্যাভেলেবেল নেই, তাই চার ভারতীয় ডিফেন্সের উপর নির্ভর করবে। এবং এই চারের ডিফেন্সকে সাহায্য করার জন্য দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা হচ্ছে বিদেশি প্লেয়ার পেদ্রো ক্যাপো, যথেষ্ট ভালো প্লেয়ার, এবং তার পাশে সুরেশ সিং ওয়াংজাম। অর্থাৎ এই ছজনের ওপর কিন্তু বেঙ্গালুরু এফসির পুরোপুরি ডিফেন্স নির্ভর করবে এবং বেঙ্গালুরু গোল খাবে কি খাবে না সেটা কিন্তু এই ছজনের উপর নির্ভর করছে। বেঙ্গালুরুর অ্যাটাকে আসি, রাইট মিটে খেলবে রায়ান উইলিয়ামস। রায়ান উইলিয়ামস প্রচণ্ড সৌভাগ্য যে লাস্ট ম্যাচে তিনি রেড কার্ড খায়নি। লেফট মিটে খেলবে সুনীল ছেত্রী, ক্যাপ্টেন লেজেন্ড, দুর্দান্ত ফর্মে আছে। অ্যাটাকিং মিডফিল্ডার প্লেমেকারের ভূমিকায় খেলবে অ্যালবার্টো নোগুয়েরা এবং সামনে খেলবে এডগার মেন্ডেস। অর্থাৎ সামনে কিন্তু তিনটে বিদেশি এবং ছেত্রীর মতো এক্সপিরিয়েন্স প্লেয়ার খেলবে। তো এইবারে আসে মোহনবাগান দলের প্লেইং ইলেভেনে। মলিনা এই ম্যাচেও মোহনবাগানকে চার দুই তিন এক ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে দীপেন্দু, লেফট ব্যাকে থাকবে শুভাশিস বোস, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে টম এলড্রেড এবং অ্যালবার্তো রড্রিক্স, সিজনে বেস্ট ডিফেন্সের প্লেয়ার। এবং দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা থাকবে আপুইয়া আর একটা থাকবে দীপক টাঙ্গড়ি। অর্থাৎ এই ছজনের ওপর কিন্তু মোহনবাগানের ডিফেন্স নির্ভর করবে এবং আমি শিওর মোহনবাগান কিন্তু এই ম্যাচে এক গোল তার বেশি খাবে না, ম্যাক্সিমাম এক গোলই খাবে। এইবারে হচ্ছে মোহনবাগানের অ্যাটাকে। মোহনবাগান তাদের রাইট মিডে খেলবে মানবীর সিং। আশা করবো মানবীর এই ম্যাচে গোল এবং অ্যাসিস্ট করবে। এবং লেফট মিডে খেলবে লিস্টন কোলাসো। লিস্টন ভালো ফর্মে আছে, কিন্তু লিস্টনকে গোলের অ্যাবিলিটি বাড়াতে হবে এবং মলিনা কিন্তু লিস্টনকে গোল শট প্র্যাকটিসও করিয়েছে। ক্রিয়েটিভ মিডফিল্ডার প্লেমেকারের ভূমিকায় গ্রেগ স্টেওয়ার্ট থাকবে, প্লেমেকার ভালো খেলছে, এবং স্ট্রাইকারে জেমি ম্যাকলারেন। তো ডিমি পেড্রোটাসকে কিন্তু আমি প্লেইং ইলেভেনে রাখছি না, তাকে সেকেন্ড হাফে নামাবে এবং অবশ্যই সামনে জেসন কামিংস সেকেন্ড হাফে নামবে। অর্থাৎ এটা হবে মোহনবাগানের Playing 11। তো আমি দুই দলের Playing 11 মেজারমেন্ট করে আমার মনে হচ্ছে মোহনবাগান এই ম্যাচে জেতার সম্ভাবনা বেশি। তো আপনার কি মনে হয় আজকে কে জিতবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক করবো তারা অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।